আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। বাজারে যখন জিনিসপত্রের দাম বাড়ে তখন সমালোচনার ঝড় বয়ে যায়, কিন্তু যখন দাম কমে তখন কেউ আর সেই জিনিসপত্রের দাম কমেছে সেটা বলে না। আজকে একটা লেবু কিনেছি বিশ টাকা করে। ঠিক কী কারণে একটা লেবু বিশ টাকা হয় তা আমার জানা নেই। আমি এখনও বের করতে পারিনি কেন একটা লেবু বিশ টাকা হয়েছে। যে দোকান থেকে লেবু কিনেছি তাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি লেবু কত করে কিনেছেন এবং বিশ টাকা কেন বিক্রি করতেছেন? সে আমাকে জবাব দিল, সে প্রতিটা লেবু ষোলো টাকা করে কিনেছে এবং বিক্রি করতেছে বিশ টাকা। আমি তাকে আবার জিজ্ঞেস করলাম, আপনি ষোলো টাকা কিনেছেন, সতেরো টাকা বিক্রি করতে পারতেন, তাহলে বিশ টাকা বিক্রি করতেছেন কেন? সে আমাকে জবাব দিল, সবাই বিক্রি করতেছে, মার্কেটেও খাচ্ছে, সেজন্য বিক্রি করতেছি বিশ টাকা করে। কৃষকের হাত থেকে একজন ভোক্তা পর্যন্ত একটা লেবু আসতে মিনিমাম চারজনের হাত বদল হয়েছে। একজন যদি দুই টাকা করে লাভ করে তাহলে চারজন আট টাকা লাভ করে, তাহলে কৃষক পেয়েছেন বারো টাকা। আমরা এটা লজিক্যালি চিন্তা করছি, কিন্তু মূলত কৃষক পাঁচ টাকার উপরে লেবুর দাম পায়নি। কিছু অসাধু ব্যবসায়ীর জন্য রমজানের জিনিসপত্রের দাম বেড়ে যায় হুট করে। যাই হোক, আজকে জিনিসপত্রের দাম তেমন বেশি আমার বেশি বলে মনে হয়নি, তবে একটা জিনিস ছাড়া, সেটা লেবু। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম সয়াবিন তেলের দাম বেড়েছে। যেহেতু আমি সয়াবিন তেল কিনিনি সেহেতু আমি বলতে পারছি না। বাজারে এখনও অনেক কিছুর দাম অনেক কম, যেমন আজকে লাউ কিনেছি, প্রতিটা লাউ পনেরো টাকা এবং মূলা কিনেছি প্রতি কেজি চার টাকাতে। যে পণ্যের চাহিদা কম সে পণ্যের দাম কম থাকে। আমি মূলত মূলা এবং লাউ কিনেছি গরুর জন্য। প্রতিটা লাউ গড়ে তিন কেজির কাছাকাছি। ঘাসের বিকল্প হিসেবে লাউ এবং মূলা খাওয়াচ্ছি। গরুগুলো খুব মজা করে লাউ এবং মূলা খায়।